আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার বার্ডস হান্টিং চ্যানেলটিতে। অবশ্যই ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওর মূল টপিকটা কি হবে। আশা রাখবো আপনারা পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে একটি Air gun ক্রয় করার পূর্বে, সেই এয়ারগানটি হোক নাইট্রোপিস্টন অথবা স্প্রিং, যে কোনো কোয়ালিটির Air gun হইতে পারে, একটি Air gun ক্রয় করার পূর্বে আপনারা কোন কোন বিষয়টি খেয়াল রাখবেন বা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আমার হাতে যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে N X two hundred Athena. এটা হচ্ছে নাইট্রোপিস্টন একটা Air gun. শুটিং প্র্যাকটিসের জন্য এই এয়ারগানটি খুবই ভালো, আর বর্তমানে এই এয়ারগানটি খুব প্রচলিত, ইন্ডিয়ান Air gun এটি। একটি Air gun যখন আপনারা ক্রয় করবেন তখন চারটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। এই চারটা বিষয়টা হচ্ছে, নাম্বার এক, নাম্বার এক হচ্ছে আপনি যখন একটা Air gun ক্রয় করতে যাবেন, হোক সেটা নতুন অথবা পুরাতন, যেটাই হোক না কেন, একটা Air gun যখন আপনারা ক্রয় করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ফার্স্টে আপনারা এয়ারগানটি একটা টার্গেট পয়েন্টে ধরবেন, এভাবে হাতে ধরবেন আর কি, এয়ারগানটি এভাবে ধরবেন, এভাবে ধরবেন। ধরে যদি দেখেন যে আপনারা এয়ারগানটি ধরার পরে এয়ারগানটি অনেক ভারী মনে হচ্ছে বা আপনার কাছে পারফেক্ট মনে হচ্ছে না, হাতের উপরে রাখতে গেলে আপনার কাছে অনেকটা ওয়েট মনে হচ্ছে, ভারী মনে হচ্ছে, সেক্ষেত্রে ওই এয়ারগানটি আপনারা পরিত্যাগ করবেন। কারণ কি, আমরা সাধারণত Air gun ক্রয় করি শুটিং প্র্যাকটিসের জন্য, বা শুটিং গেমের জন্য। তো এই এয়ারগানটি যখন আমি আমি আমার জন্য ক্রয় করব তখন আমার বুঝতে হবে যে এই এয়ারগানটি আমার জন্য পারফেক্ট আছে কিনা। তো এই জন্য এয়ারগানটি প্রথমে হাতে ধরবেন, ধরে এভাবে টার্গেট করার চেষ্টা করবেন। টার্গেট করার চেষ্টা করে দেখবেন যে আপনার হাতের উপরে, বাম হাতের উপরে বা ডান হাতের উপরে এটা আপনি রাখতে পারছেন কিনা, এয়ারগানটা অনেক ওয়েট হচ্ছে কিনা। তো এই বিষয়টা আপনারা প্রথমে এক নম্বরে এটা খেয়াল করবেন। আর এই ওয়েটটা দেখার মূল কারণটা হচ্ছে, যখন আপনি এই airgun দিয়ে একটা শুটিং প্র্যাকটিস করবেন তখন হতে পারে টার্গেট পয়েন্টটা আপনার থেকে মেবি বিশ থেকে তিরিশ মিটার দূরে হবে, এবং যখন স্কোপ ছাড়া আপনারা যখন স্কোপ ছাড়া যখন আপনার শুটিং প্র্যাকটিস করবেন তখন আপনার টার্গেট পয়েন্ট বিশ থেকে তিরিশ মিটার যদি দূরে থাকে তাহলে আপনার টার্গেট পয়েন্টটিতে অনেক সময় দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হতে পারে, অথবা এক মিনিট দেড় মিনিট পর্যন্ত ওয়েট করতে হতে পারে। হাতের উপরে এইভাবে রেখে দিয়ে ওয়েট করতে হতে পারে, কারণ টার্গেট পয়েন্টটা অ্যাকুরেট আনতে একটু সময় লাগবে। তো এই টাইমটাই যদি আপনার এয়ারগানটার ওয়েট বেশি হয় তাহলে কিন্তু আপনার এই হাতের উপরে এয়ারগানটা আপনারা রাখতে পারবেন না, এবং তখন হাতটা কাঁপবে, এভাবে কাঁপাকাঁপি করবে। তখন কিন্তু আপনি শ্যুট করলেন, আপনার অ্যাকুরেসিটা ঠিক হলো না, আপনার টার্গেট পয়েন্ট মিস হয়ে যাবে। এই জন্য অবশ্যই এক নম্বরে আপনারা এয়ারগানটা ক্রয় করার পূর্বে, সে হোক পুরাতন অথবা নতুন, এয়ারগানটা ক্রয় করার পূর্বে এয়ারগানের ওজনটা আপনারা অবশ্যই দেখবেন যে আপনার জন্য এটা পারফেক্ট কিনা, আপনার কাছে অনেক ভারী মনে হচ্ছে কিনা, আপনার হাতের জন্য এটা পারফেক্ট কিনা। দুই নম্বরে হচ্ছে, যখন আপনারা airgun কিনবেন তখন একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কি, সাধারণত এয়ারগানে আমাদের দেখা যায় দুইটা সেকশন খেয়াল করে কিনবেন। এই যে ফ্রন্ট সেকশন, এই যেটা এইম করার জন্য ফ্রন্ট সেকশন এইটা, এবং এই যে রিয়ার সেকশনে এখানে যেটা, এই দুইটা সেকশন, একটা একটা, এই দুইটা সেকশন দেখবেন। তো সাধারণত ফ্রন্ট সেকশনের এই যেটা, এটা সাধারণত প্লাস্টিকের হয়ে থাকে, আর এই দ্বিতীয় এখানে এই যে এই যে জায়গাটা, এই জায়গাটার এম এর এইখানটা আপনারা কখনোই ভুলেও প্লাস্টিক ক্রয় করবেন না। এটা দেখবেন মেটাল কাস্টিং হয় কিনা। যদি মেটাল কাস্টিং হয়ে থাকে তাহলে এটা ক্রয় করবেন, কিন্তু এই এই এইখানটা যদি প্লাস্টিক হয়ে থাকে তাহলে কখনোই ক্রয় করবেন না। ফ্রন্ট লাইন প্লাস্টিক হলে সমস্যা নাই, কারণ কি ফ্রন্ট লাইনের এইটা পরিবর্তন করতে গেলে আপনাদের অনেক বেশি টাকার প্রয়োজন হবে না, কিন্তু এইটা যদি আপনার পড়ে গিয়ে ভেঙে যায় তাহলে কিন্তু অনেক টাকা জরিমানা আপনাদের যেতে পারে। আর সাধারণত আমাদের দেখা যায় কি এয়ারগানটা হঠাৎ করে এইভাবে পড়ে গেল, তখন এটা ভেঙে গেলে আমরা অল্প খরচে পরিবর্তন করতে পারবো, কিন্তু এটা যদি ভেঙে যায় তাহলে অনেক কষ্ট হবে। আর মেটালের হলে হবে কি, এটা সামান্য বাঁকায় যাইতে পারে, ঘুরে যাইতে পারে। এসব ক্ষেত্রে আপনারা এটা নিজেরা পরবর্তীতে ঠিক করে নিতে পারবেন, আপনার সার্ভিসিংয়ে দেওয়ার প্রয়োজন হবে না।
তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে একটা Airgun ক্রয় করার পূর্বে সেই এয়ারগানটি যেই মডেলের হোক না কেন, যেই ব্র্যান্ডের হোক না কেন, Airgun ক্রয় করার পূর্বে সেফটি লক আছে কিনা, এই যে সেফটি লকটা, এই সেফটি লক আছে কিনা এটা খেয়াল রাখবেন। অবশ্যই বাধ্যতামূলক এই সেফটি লক আছে কিনা এটা খেয়াল করবেন, কারণ মানুষের ভুল হতেই পারে। সাপোজ আপনি এর ভিতরে প্লেট দেওয়া থাকলো আছে, এখন আপনি তো টানছেন, স্প্রিং টেনে Airgun আপনি শুটিং পজিশনে রাখছেন, হঠাৎ করে আপনার একটা ডাক আসলো, কেউ একজন আপনাকে ডাক দিল, তো তখন আপনার ওইটা শ্যুট করার টাইম পেলেন না, তখন হয়তো বা হতে পারে এটা আপনি রেখে আপনি তার সাথে কথা বলতে গেলেন, তো এসে মনে করেন যে আবার আসলেন, আসার পর আপনার স্মরণই নাই যে এর ভিতরে প্লেট রাখা রয়েছে, আপনি হঠাৎ করে ট্রিগারের চাপ দিলেন, ট্রিগারের চাপ দিলে হলো কি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনার সামনে যদি কেউ থাকে তাহলে বিশাল বড় একটা দুর্ঘটনা হতে পারে। তো এই জন্য অবশ্যই আপনাদের উচিত হবে যে এই Airgun ক্রয় করার পূর্বে সেফটি লক আছে কিনা এটা দেখে ক্রয় করা। চার নম্বরে হচ্ছে একটা Airgun আমরা যে জন্যই কিনি, সাধারণত আমাদের দেশে Airgun দিয়ে পাখি শিকার করা অবৈধ, কিন্তু Airgun কিন্তু অবৈধ না, কারণ Airgun দিয়ে শুটিং প্র্যাকটিস করতে হয়। মূলত এয়ারগানটা হচ্ছে শুটিং প্র্যাকটিসের জন্য, শুটিং গেমিংয়ের জন্য। তো এই Airgun আপনারা যেখান থেকে কেনেন না কেন, সে হতে পারে second hand, second party, third পার্টির কাছ থেকেও কিনতে পারেন, তারপরে হতে পারে এটা নতুন শোরুম থেকে কিনতে পারেন। যেখান থেকে আপনি এয়ারগানটা ক্রয় করেন না কেন, এই Airgun ক্রয় করার পূর্বে এয়ারগানের অবশ্যই রসিদ নিয়ে নেবেন, মানি রিসিট নিয়ে নেবেন। এয়ারগানটি ক্রয় করার পূর্বে আপনার যার কাছ থেকে ক্রয় করবেন তার কাছ থেকে অবশ্যই এটা একটা মানি রিসিট বা রসিদ নিয়ে নেবেন ক্রয় করার জন্য। আর এয়ারগানটা ক্রয় করার পরে আপনার রসিদে লিখে নেবেন, যেখানে টয়েস, টয় টয় গান জাতীয় এই ধরনের বিষয় লিখে নেবেন, বা শুটিং প্র্যাকটিস গান এ ধরনের কথা লিখে নেবেন। আর কারণ কি, আমাদের দেশে যেহেতু এটা অবৈধ করা হয়েছে, পাখি মারার জন্য এটা অবৈধ, কিন্তু এটা শুটিংয়ের জন্য বৈধ। আর Airgun ক্রয় করতে কিন্তু কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। তো এই জন্য এয়ারগানের একটাই লাইসেন্স, সেটা হচ্ছে এর মানি রিসিপ্ট। মানি রিসিপ্ট থাকতে হবে, মানে আপনাদের রসিদটা থাকতে হবে। রসিদ যদি থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা নাই। আর একটা আপনারা সেফটির বিষয় সেটা খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের এলাকায় কোনো শুটিং ক্লাব থাকে, শুটিং ক্লাবের সদস্য হতে পারেন, সেক্ষেত্রে আপনার মানি রিসিপ্টও থাকলো আর একটা শুটিং ক্লাবের সদস্য পদও আপনি পেলেন।
দর্শক মণ্ডলী, আমি যে চারটা বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম, এই চারটা বিষয় অবশ্যই আপনারা একটা Air gun ক্রয় করার পূর্বে খেয়াল রাখবেন। আমি আবার আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। বিষয়টা হচ্ছে এক নম্বরে হচ্ছে এয়ারগানটা ওয়েট আছে কেমন, ওয়েটটা আপনার জন্য পারফেক্ট কিনা এটা খেয়াল রাখবেন। দুই নম্বরে হচ্ছে এয়ারগানটের এই ফ্রন্ট সাইড আর রিয়ার সাইড, এই দুইটা সাইড এর প্রথম এই ফ্রন্ট সাইডটা প্লাস্টিক হোক সমস্যা নাই, এই সাইডটা যেন মেটালের হয় বা কাস্টিংয়ের হয়। তিন নম্বরে হচ্ছে যে এয়ারগানে যেন সেফটি লক থাকে, অবশ্যই এয়ারগানে আমার সেফটি লক থাকতে হবে। আর চার নম্বরে হচ্ছে Air gun ক্রয় করার পূর্বে যে পার্টির কাছ থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই আপনার রিসিপ্ট থাকতে হবে, মানে ক্রয় মেমো থাকতে হবে, আপনি যে এটা ক্রয় করছেন এটার মেমো থাকতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমার ভিডিও শেষ অংশের যে কথাগুলো সেগুলো রেকর্ড হয়নি, তাই আমি অডিও রেকর্ড করে দিলাম। দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে LIKE দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি অন্যদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা তারা Air gun ক্রয় করার পূর্বে এই বিষয়টা জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।